মালদা জেলায় উপস্থিত কেন্দ্রীয় প্রতিনিধি দল। জল জীবন মিশনের সার্বিক কাজের অগ্রগতি পর্যবেক্ষণের দুদিনের জেলা সফরে উপস্থিত সেন্ট্রাল নোডাল অফিসার টিম ঘুরে দেখলেন পাঁচটি ব্লক নিয়ে পরিকল্পিত সারফেস ওয়াটার বেসিস স্কিম। গঙ্গার জল পরিশোধন করে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে কাজ চলছে পাঁচটি ব্লক জুড়ে। কেন্দ্রীয় দলের প্রতিনিধিরা কথা বলেন ইংলিশ বাজার, মানিকচক এবং কালিয়াচক তিন ব্লকের গ্রাম পঞ্চায়েত ও গ্রামের সাধারণ মানুষের সঙ্গে। বিভিন্ন গ্রামে জলের গুণগত মান পরীক্ষাও তাদের এই সফরের অংশ হিসেবে চোখে পড়েছে। সফরের মূল অংশ হিসেবে তারা ঘুরে দেখেছেন মানিকচক ব্লকের গঙ্গাধারে নির্মিত ইনটেক পয়েন্ট ও ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টও। জেলা প্রশাসনের সঙ্গে কেন্দ্রীয় নোডাল টিমের বৈঠকেও কাজের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক আধিকারিক। দপ্তরের পক্ষ থেকে জানা যায়, সামগ্রিকভাবে জল জীবন মিশনের মালদা জেলার কাজে সন্তোষ প্রকাশ করেছেন প্রতিনিধি দল।